তো বর্ষাকালে বৃষ্টির জলে পুকুর ডোবা ভেসে যায়। দেখুন এই একটা আইটেম রাখছি, লক্ষ্য করুন। ও দাদা 50 টাকা কেটে রেখেছে, বুঝতে পারছেন তো? 50 টাকা নিয়ে ছাড়তে হবে।
প্রচুর চাপ, লকডাউনের ব্যাপার আছে।
ও চাঁদনী পিয়া, আইটেম শুনে না, আইটেম। তো বর্ষাকালে বৃষ্টির জলে পুকুর ডোবা ভেসে যায়, তাই তো নাকি? ভাই দিকে পুকুর ডোবা আছে তো? আছে তো? পাশে আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি না, 1 কিলোমিটার কমসে কম গিয়ে খেতে হয়েছে আমাকে।
খানা ডোবা ভর্তি আছে।
তো যাই হোক, ঘটনার দিকে লক্ষ্য করুন। বর্ষাকালে বৃষ্টি জলে পুকুর ডোবা ভেসে যায়, আর মন যদি থাকে খোলা, মন মানে বুঝতে পারছেন নাকি? মন যদি থাকে খোলা কি হবে লক্ষ্য করুন। আর মন যদি খোলা থাকে আর কত মাছ উঠে পালায়। তো এমনই এক মাঠের ধারে, রাস্তা থেকে অনেক দূর আছে এখানে, তাই জন্য বলছেন, লক্ষ্য করুন। তো এমনই এক মাঠের ধারে আর ছোট এক পুকুর ছিল, বর্ষার ওই ভারী বৃষ্টিতে পুকুরটি ভরে গেল। তো লক্ষ্য করুন, যখন সে পুকুর ভরে যাচ্ছে তারপর কি হচ্ছে? তো মাঠের জলে ঝিরি ঝিরি মন দিয়ে পড়ছে পুকুরে, আর কত মাছ উজান বেয়ে আর লাফিয়ে উঠেছে উপরে। কত মাছ ওপরে উঠে পড়েছে, বুঝতে পারছেন চাঁদনি পিয়া? সে মাছ যখন পুকুর থেকে উঠে পড়েছে কি হচ্ছে লক্ষ্য করে। কেন মাছ খাওয়ার আশায় এক। ও চাঁদনি পিয়া, চাঁদনি পিয়া কি হলো? চাঁদনি পিয়া রাগ করছো নাকি? ও চাঁদনি পিয়া, দাদা দেখছেন তো রেগে গেছে। বাবা হেসেছো তো ফেসেছো কেন? তো মাঠের জলে ঝিরি ঝিরি মন দিয়ে পড়ছে পুকুরে, আর কত মাছ উজান বেয়ে লাফিয়ে উঠেছে উপরে। আর মাছ খাবার আশায় এক জল ঢোড়া সাপের বাচ্চা।
চাঁদনি পিয়া শুনে নাও, আইটেম শোনো, কি আইটেম? তো মাছ খাবার আশায় এক জল ঢোড়া সাপের বাচ্চা মনের ধারে লুকিয়ে থেকে দেখছে চুপি চুপি মজা। আর উজান বেয়ে উঠেছে কত সিং মাগুর ল্যাটা কই, আর সাপের বাচ্চা মাঝে মাঝে আর হাঁ করে ওই আসছে ওই। সে মাছ খাবার আশাতে সাপের বাচ্চা আসছে, তখন কি ঘটনা ঘটছে শুনে নাও। সাপের বাচ্চা তো বাগত এক চ্যাং মাছ উপরে লাফিয়ে উঠেছে, আর সাপের বাচ্চা সাথে সাথে চ্যাং মাছটিকে ধরেছে। যখন চ্যাং মাছটিকে সাপের বাচ্চা ধরছে তখন কি ঘটনা ঘটছে লক্ষ্য করুন। তো এত বড় মোটা সাইজ, হায় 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 হায়, চাঁদনি পিয়া শুনে নাও, সাপের বাচ্চা যখন চ্যাং মাছটিকে ধরছে তখন তার কি অবস্থা হচ্ছে শুনে নাও ভালো করে। আর এত বড় মোটা সাইজ গিলতে তাকে পারছে না, আর খুবই কষ্ট হচ্ছে কিন্তু, আর তবু সাপটি ছাড়ছে না।
ও বাবারে,
দেখুন সাপের খুব কষ্ট হচ্ছে সে মাছটাকে গিলতে, কিন্তু ছাড়ছে না সে সাপ। তখন কি ঘটনা ঘটছে ভাই লক্ষ্য করবেন, ঘটনার দিকে লক্ষ্য করবেন। তাই তো গালে তো গালে করে ধরে আছে, আর চ্যাং মাছটি কত তড়পায়, আর সাপের বাচ্চার কাণ্ড দেখে, ও চাঁদনি পিয়া, সেই সাপের কাণ্ড দেখে কি বলছে? আর সাপের বাচ্চার কাণ্ড দেখে এক সোনা ব্যাঙ বলে যায়। সাপের বাচ্চার কাণ্ড দেখে সে ব্যাঙ বলছে কি, আর কোন সাহসে ঢোকালি তোর ছোট গালে রে। আহা ও আহা, তো শুনে গেছেন এর আগে আইটেম, ভেতরে বাইরে কালো ভেতরে লাল লাল, এই একটা আইটেম রাখছো লক্ষ্য করুন। আয় হায় চাঁদনি পিয়া শুনে নাও, ও চাঁদনি পিয়া, बाहों में बोतल, बोतल में दारू, दारू में है एक नशा, एक बार जिसने थोड़ी सी पी बेहोश हो गया। আবার বলছে হাম আলবেলে 1600 খেলে। ভাই এই কথাটা তো ছেলেরা বলে। আলবেলাটা কে আছে ভাই, মেয়ে না ছেলে? ছেলে তো। ওদিন চাঁদনি পিয়া বলছে হাম আলবেলে।
আলবেলে হচ্ছে কার্তিক।
ছেলেদের কথা তুমি বলছো হাম আলবেলে 1600 খেলে, তেরি গাস্তি হ্যাঁ ক্যা, একবার जिसने थोड़ी सी पी बेहोश हो गया। কত কি কথা শুনে গেছেন ওদিক থেকে। হায় হায় ছেলেদের কথাটা বলে দিচ্ছে, যাই হোক বলুক, শুনতে ভালো লাগছে। তাই আমি কি বলছি, সেই সাপের বাচ্চা, সাপের বাচ্চার কাণ্ড দেখে ব্যাঙ কি বলছে একটু লক্ষ্য করুন। হায় হায় আর কোন সাহসে ঠোকালি তোর ছোট গাল রে,
ছোট্ট গাল রে, তো ছোট্ট গাল রে,
কোন সাহসে ঠোকালি তোর ছোট গাল রে, আর দম বেরিয়ে যাবে ওকে গিলতে গেলে রে। আর কোন সাহসে ঠোকালি তোর ছোট গাল রে, দম বেরিয়ে যাবে ওকে গিলতে গেলে রে। তুই মরে যাবি, তুই মরে যাবি, ও তুই মরে যাবি, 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 মরে যাবি।
যা মরে যা।
কি ভাই বুঝতে পারছেন তো? সেই সাপের বাচ্চাকে কি বলছে? ও তুই মরে যাবি, শেষ হয়ে যাবি, আর তুই মরে যাবি, মরে যাবি রে। সেই ব্যাঙ বলছে, কত বুদ্ধিমানি ব্যাঙ দেখো, সে সাপকে বলছে যখন চ্যাং মাছ গিলে নিয়েছে, ও তুই মরে যাবি, মরে যাবি রে, ওকে গিলতে গেলে মরে যাবি, মরে যাবি রে, ওকে গিলতে গেলে মরে যাবি, মরে যাবি রে, ওকে গিলতে গেলে। আর কোন সাহসে ঠোকালি তোর ছোট গাল রে,
ঢোকালি তোর ছোট্ট গাল রে,
কোন সাহসে ঠোকালি তোর ছোট গাল রে,
ঢোকালি তোর ছোট্ট গাল রে,
আর দম বেরিয়ে যাবে ওকে গিলতে গেলে রে।
ওকে গিলতে গেলে রে,
ও তুই মরে যাবি, মরে যাবি।
যা মরে যা।
সাহসটা দেখেছেন কত? একটা ছোট সাপ হয়ে একটা চ্যাং মাছকে গিলতে যাচ্ছে। হায় হায় হায়। ও তুই মরে যাবি, ও তুই মরে যাবি, মরে যাবি রে, আর ওকে গিলতে গেলে মরে যাবি, মরে যাবি রে, ওকে গিলতে গেলে মরে যাবি, মরে যাবি রে, ওকে গিলতে গেলে।
আর কি বলছে সে সোনা ব্যাংক লক্ষ্য করবে। আর এমন সাইজ গিলতে গেলে আর লাগাম ফেটে যাবে, আর সহ্য করতে পারবি না, তোর চোখ দাঁড়িয়ে যাবে।
ও হো হো হো,
লা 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 লা। ভাইজান, ও ভাইজান, খুব ঠান্ডা লাগছে নাকি?
হুজুর ঘুরছে।
বলছে চাঁদনি, আমি আমার চাঁদনিকে খুব ভালোবাসি। যাই হোক, ভালোবাসা খুব সুন্দর, ভালোবাসা খারাপ নয়। যাই হোক, আমার সাথে ভালোবাসা নাই, এবার ভালোবাসা হয়ে যাবে, তাই তো নাকি? চাঁদনি পিয়া, হায় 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 হায়, দাদার সাথে আমার প্রথমবার দেখা হয়েছে, তোমার তো অনেকবার দেখা হয়েছে। যাই হোক, তো দাদার সাথে প্রথমবার দেখাতেই অনেক ভালোবাসা হয়েছে, দেখা যাক কতদিন থাকে ভালোবাসা।
দাদা ছোটবেলা থেকে চাঁদনিকে দেখছে,
ও চাঁদনি পিয়া, কি হলো গো, এত খোঁজাখুঁজি কি করছো? কি বলছো শুনতে পাচ্ছি, মাইক লাগিয়ে বলো।
মুখে গুসা করে
রাগ হচ্ছে, বুঝতে পারছেন তো? ওপরে হাসি, বুঝতে পারছেন কত রাগ হচ্ছে? আমি তো ভাই আইটেম গাইছি, তাই তো লক্ষ্য করবে। আয় হায় হায়। আর এমন সাইজ গিলতে গেলে লাগাম ফেটে যাবে, আর দম বেরিয়ে যাবে, আর সহ্য করতে পারবি না, ওর দম বেরিয়ে যাবে। কেন? আর বাঁচবি যদি, সেই সাপকে কি বলছে, বাঁচবি যদি এখনো তুই দে না ফেলে, আর বাঁচবি যদি এখনো তুই দে না ফেলে, তোকে দিচ্ছি বলে মরে যাবি মরে যাবি রে, ওকে গিলতে গেলে মরে যাবি মরে যাবি রে, ওকে গিলতে গেলে।
শেষ কথা। তো আসুন আর কি বলছেন, আর ক্ষমতার বাইরে যারা হাত বাড়াতে চায়, ক্ষমতার বাইরে যারা হাত বাড়াতে চায় তাদের কি হয় একটু লক্ষ্য করবে। তো ক্ষমতার বাইরে যারা হাত বাড়াতে চায়, আর দেখে তাদের শহর তাই তো বলে যায়। ক্ষমতার বাইরে যারা হাত বাড়াতে চায়, দেখে তাদের শহরূপ তাই তো বলে যায়। আর অতি লোভে তাঁতি নষ্ট কয় সকলে, অতি লোভে, আর অতি লোভে তাঁতি নষ্ট কয় সকলে। ওরে যাস না ভুলে, মরে যাবি মরে যাবি রে, ওকে গিলতে গেলে। মরে যাবি মরে যাবি রে, ওকে গিলতে গেলে। তুই মরে যাবি মরে যাবি রে, ওকে গিলতে গেলে, ওকে গিলতে গেলে, ওকে গিলতে গেলে, ওকে গিলতে গেলে, ওকে গিলতে গেলে।